বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীগণ, আজকে আমাদের ক্লাস নম্বর 27 এবং আজকের ক্লাসের বিষয় না বোধক অতীত। অতীতকালের ক্রিয়ায় না অর্থে মা ব্যবহৃত হয়। যেমন আমরা এখানে কিছু বাক্য দেখি। আমি কফি পান করিনি। আমি পান করিনি এর আরবি হবে মা শারিবিতু এবং কফি, তাহলে এটা হবে মাফউলুন বিহি বা ক্রিয়ার কর্ম। আল কাহওয়াতা, এখানে তু হলো ফাইল এবং আল কাহওয়াতা এটা হচ্ছে মাফউলুন বিহি। দ্বিতীয় বাক্যটি আমরা দেখি, তারা দুজন আজ অফিসে যায়নি। তাহলে তারা দুজন যায়নি এর আরবি হলো মা যাহাবা অফিসে, ইলাল মাকতাবি এবং আজ আল ইয়াউমা। আয়েশা আমার সাথে যায়নি, তাহলে আয়েশা যায়নি স্ত্রীবাচক, তাহলে হবে মা যাহাবাত আয়েশাতু এবং আমার সাথে মাই। শিশুটি দুধ পান করেনি, দুধ পান করা এর আরবি হলো রদিয়া, তাহলে এটা হবে মা রদিয়া তিফলু। তারা মিথ্যা বলেনি, তাহলে এটা হবে মা কাযাবু। তুমি বাড়ির কাজ করনি, এটা হবে মা ফাআলতাল ওয়াজিফাতা। মা ফাআলতা অর্থাৎ তুমি করনি বাড়ির কাজ, এর আরবি হলো আল ওয়াজিফাতা। এবং এখানে ফাআলতা এর তা অর্থাৎ আনতা, এটা হলো ফাইল এবং আল ওয়াজিফাতা এটা হচ্ছে মাফউলুন বিহি মানসুব। বন্ধুরা, এখন আমরা অতীতকালে ক্রিয়া সংশ্লিষ্ট বাক্যে দুটি না এর ব্যবহার দেখব এবং এক্ষেত্রে আমরা লা অব্যয়টি ব্যবহার করব। যেমন আমরা দেখি, তারা অর্থাৎ মহিলারা খায়নি পানও করেনি, সেক্ষেত্রে আমরা ব্যবহার করব লা আকালনা, আকালা অর্থাৎ খাওয়া, সুতরাং তৃতীয় পুরুষের মহিলা বহুবচন। ওয়ালা শারিবনা, এবং তারা পান করেনি। দ্বিতীয় বাক্যটিতে আমরা দেখি সে পড়েওনি লেখেওনি, তাহলে এটা হবে লা করা ওয়ালা কাতাবা, সে আমাকে সাহায্য করেনি ক্ষতিও করেনি। তাহলে সাহায্য করার আরবি হলো নাসরা এবং ক্ষতি করার আরবি হলো দররা। সেক্ষেত্রে আমরা দেখি এর কি হবে, লা নাসারানি, এবং ক্ষতিও করেনি, তাহলে এটা হবে ওয়ালা দররানি। বন্ধুরা, যখন আইন কালিমা এবং লাম কালিমা একই হয় তখন এরকম আইন কালিমার উপরে সাদ্দা আসে এবং এ ধরনের ক্রিয়াকে বলা হয় মুদাআফ। আমরা পরে দেখব ইনশাআল্লাহ। দ্বিতীয় বাক্যটি আমরা দেখি, তোমরা পড়নি লেখোনি, তাহলে লা করাতুম ওয়ালা কাতাবতুম। তাহলে বন্ধুরা, আজকে আমরা ক্রিয়া সংশ্লিষ্ট বাক্যে কিভাবে নাবোধক অর্থ করতে হয় সেটা দেখলাম। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।